قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, খাসলাতান, ওয়া ফি রিওয়ায়া খাল্লাতান, আল্লাহর নবী বলেন খুল্লাতান, দুইটা সিফত এমন আছে, দুইটা সিফত, ওই দুইটা সিফত যদি লা ইউহাফিজু আলাইহিমা আবদুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ, ওই দুইটা সিফত যদি কারো ভিতরে চলে আসে, মৃত্যুর পরে সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহান। 1 নাম্বার, আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, বলেন কি বলেন, বলেন কিসের পরে, বলেন কিসের পরে? প্রত্যেক ফরজ নামাজের পরে আমার কোন উম্মত যদি 10 বার, এক বর্ণনায় 10 বার যদি কেউ পড়ে সুবহানাল্লাহ, আর 10 বার আলহামদুলিল্লাহ, বলেন, শুদ্ধ করে বলেন আলহামদুলিল্লাহ, 10 বার, আর 10 বার আল্লাহু আকবার, বলেন, বলেন, আমাদের যারা আলেম না, যারা আমরা, বলেন আল্লাহু আকবার, তাহলে হলো মোট 30 বার। কয়বার বলেন, কয়বার? 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, এই হলো মোট 30 বার। আল্লাহর নবী বলেন, পাঁচ নামাজের পরে পাঁচটা 30 হবে 150 বার, তোমার মুখে উচ্চারণ হবে 150 বার, মিজানের পাল্লায় সাথে সাথে হয়ে যাবে 1500 বার। আর এবার আল জামিউস সহিহ, আল মুসনাদুস সহিহ, ওই কিতাবের মধ্যে এসেছেন, আল্লাহু আকবার, আল্লাহর রসুল বলেন, কতই না সুন্দর এই শব্দগুলো, যে শব্দগুলোর একটা শব্দ গোটা মিজানের পাল্লাকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। এই সুবহানাল্লাহ শব্দটা, এটা আস-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইন, ওটার মধ্যে হাদিস আছে। আল্লাহর রসুল বলেন, একবার সুবহানাল্লাহ দিল থেকে বলতে পারাটা গোটা মিজানের পাল্লাকে নেক দিয়ে পরিপূর্ণ করে দিবে। শুধু পরিপূর্ণ না, ভারী করে দিবে, ভারী, ভারী করে দিবে। 1 নাম্বার পুরস্কার, প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার, 10 বার, 10 বার, পাঁচ নামাজের পরে 150 বার, মিজানের পাল্লায় 1500 বার। 2 নাম্বার পুরস্কার, আল্লাহর নবী বলেন, তুমি যদি এশার মাগরিবের নামাজের পরে পড়লা 30 বার, এবার তোমার একটা অভ্যাস ছিল, নিয়মিত অভ্যাস, তুমি ছিলে একজন মুমিন, মুমিনে কামেল, মুহাজিরে কামেল, মুসলিমে কামেল, এইগুলো তোমার ভিতরে ছিল। এবার তুমি যদি এশারের আগে আগে তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ না করুক, এই 10 বারের বরকতে মৃত্যুর সাথে সাথে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। নবীজি বলেন, দাখালাল জান্নাহ, সে জান্নাতে ঢুকে যাবে। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমলগুলো বড় সহজ, তো দলে দলে মানুষ জান্নাতে যাবে। আল্লাহর নবী বলেন, না, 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 সাহাবারা, আমার অধিকাংশ উম্মত এই আমলটাও করতে পারবে না। বলেন, বলেন, এখন আমরা করতে পারি সবাই? আর এখন তো করাই যায় না, কত কাজ, ধান, ক্ষেত, বন নিতে হবে। সাহাবারা বলে, কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রসুল বলেন, যেই মাত্র ইমাম সাহেব সালামটা ফিরাবে, শয়তান এসে তার অন্তরে বলবে, তোর না জমিনে ধান পড়ে আছে, তোর না বেটা দোকান খুলতে হবে, কাস্টমারের ভিড় জমে রয়েছে, যাও। এই নবীজি বলেন, এই শয়তানের ধোকায় পড়ে 2টা মিনিট সে বঞ্চিত হয়ে জান্নাতের চাবিটা হারায় ফেললো, সে পড়ল না। বলেন, পড়বো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ।